রঘুনাথগঞ্জের এক রেস্টুরেন্টের নামে সোশ্যাল মিডিয়ার পোস্টকে ঘিরে প্রেস মিট রেস্টুরেন্টের মালিকের। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
বেশ কিছুদিন আগে রঘুনাথগঞ্জের এক রেস্টুরেন্টের নামে একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেটা সম্পূর্ণ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার সম্ভাবনাময়, এমনটাই অভিযোগ। এই পোস্টের ভিত্তিতে শাস্তির দাবি রেখে ওই রেস্টুরেন্টের মালিক থানা এবং পরবর্তীতে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে অভিযোগ করেন, কিন্তু পিছু ছাড়ছে না সেই অভিযোগ। তাই এদিন সাংবাদিকদের সামনে সমস্ত ঘটনা তুলে ধরলেন পাঁচফোড়ন রেস্টুরেন্টের মালিক। আজ আমরা এক ঝলকে দেখে নেব আসল ঘটনাটি কি। Bureau report, Alokshikha news group.
নমস্কার, আমি প্রিয়া নাথ বলছি, পাঁচফোড়ন হোটেলের অনার। অ্যাকচুয়ালি আমার একুশ তারিখে আমার পার্টনারের সঙ্গে একটু মানে ঝামেলা হয় হোটেল সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো যেইগুলো ও চাইছিল সেগুলো হয়তো আমি নারাজ করছিলাম যে না এটা হবে না বা কিছু। তো এবার উনি আমার একুশ তারিখে আমার টাকা পয়সা অ্যাসেট যেটুকুনটা ছিল হোটেল পারপাসে সব কিছু নিয়ে কিন্তু চলে যায়। আমি তারপরে থানার দ্বারস্থ হই। আমার যে সিমটা ছিল আমার মোবাইলটাও কেড়ে নিয়ে চলে যায়। আমার সিমটা নিয়ে উনি পোর্ট করে আমার ওটা দিয়েই ফেসবুকে উল্টাপাল্টা ছাড়ে।
কি ছাড়া হয়েছিল ফেসবুকে?
ফেসবুকে ছেড়েছে আমার হোটেলে নাকি বিফ রান্না হয়, যেটা উভয় সম্প্রদায়ের মানুষই আমার হোটেলে আসে।
আচ্ছা,
হ্যাঁ, তো না না আমার এখানে হয় না।
বিফ কি রান্না হয় এখানে?
আমি একটা হিন্দু মেয়ে, আমার এটা হিন্দু সোসাইটি, আমার এখানে হিন্দু সোসাইটির মধ্যেই হোটেলটা। যেহেতু আমি এগুলো তো হবেই না কোনোদিনই, এটা তো সম্ভব না।
তো ফেসবুকে কেন ছাড়া হলো?
ফেসবুকে উনি ছেড়েছেন, দেখুন ওনার সঙ্গে আমার অ্যাডজাস্ট হয়নি বিজনেস সম্পর্কে, ওই জন্য উনি হয়তো আমার এটা বদনাম করার জন্য করেছেন।
উনি কে?
উনি হচ্ছেন আমার পার্টনার
আচ্ছা, কি নাম পার্টনারের?
বিশ্বজিৎ সরকার।
আচ্ছা, উনি কি ছাড়ছেন এগুলো?
হ্যাঁ, উনিই ছাড়ছেন। ওনার এগেনস্টে আমি কমপ্লেন করেছি, সাইবার ক্রাইমে যাওয়া হয়েছে, এর প্রমাণও আমার কাছে আছে।
কি চাইছেন এখন আপনি?
এখন এটাই বলবো ওনার যেন শাস্তি হয়, এটা সবাই দেখুক। হ্যাঁ, একটা মেয়ে হয়ে আমি বিজনেস করছি, এখানে অনেক রেস্টুরেন্টের মালিক মানে ছেলে আছে বা জেন্টস আছে। এবার আমি একটা মেয়ে হয়ে আমি একটা রেস্টুরেন্ট চালাচ্ছি, যেটা হয়তো ওনার মানে কোনো না কোনো কিছু একটা ব্যাপার আছে যেটা আমি
তো যে ফেসবুকে যে পোস্ট ছড়াচ্ছে আর কি, যে বিফ বিরিয়ানি পাওয়া যায়, সেটা কি আদৌ পাওয়া যায় এখানে?
না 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 এটা তো কোনোদিনই সম্ভব না। এখানে অনেকে আমার কাস্টমার এসছেন, যারা খেয়েছেন তারা এখনো পর্যন্ত টুকটাক আসছে, না আসা না, তো কোনোদিন তো কমপ্লেন আসেনি এরকম টাইপের।
কি চাইছেন আপনি?
আমি চাই যে আমার রেস্টুরেন্টে সবাই আসুক, যেমন আগে আসতো এখনও আসুক। আমার এখানে আসলে আসুক, জানুক, বুঝুক জিনিসগুলো। হ্যাঁ, আর এগুলো নিয়ে আমি ওনাদের কাছেই বলতে চাই যে আপনারা সব কিছু যাচাই করুন আগে।
নাম আপনার?
আমার নাম প্রিয়া নাথ।
আপনি কি এই রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ, আমি এই রেস্টুরেন্টের মালিক।
এটা খুব সুন্দর আর খুব কম দামে পাওয়া যাচ্ছে। এর আগে একবার এসেছিলাম, আহ, তো খুব সুন্দর। খাওয়া দাওয়া কোয়ালিটিটা খুব সুন্দর মেনটেন রেখেছে এরা কোয়ালিটিটা।
খাবারের কোয়ালিটি কেমন হয় এখানে?
খাবার খুবই সুন্দর, ভালো।
বলবেন এখানে এসে।
হ্যাঁ, আপনারা আসুন, খাওয়া দাওয়া করুন, আপনারা তখন নিজেই রিভিউ দিবেন।
আপনার নাম কি?
আমার নাম শুভঙ্কর, আর বাড়ি আমার বাস স্ট্যান্ড, রঘুনাথগঞ্জ।
বাড়ি?
আমাকে খুব ভালোই লাগলো, ভালোই লাগলো। এখানে আমার বন্ধুর মুখে শুনেছিলাম নাকি এখানে একটা রেস্টুরেন্ট আছে, তাই আজ ফাইনালি চলে এলাম। এবং খাবারের মেনুগুলো খুব সুন্দর ছিল। খুব অল্প, খুব যে মানে বেশি বলবো তা না, মানে মধ্যবিত্ত ছেলেদের মধ্যেও মানে কিনে খেতে পারবে, সেটা ভালো। আমার বাড়ি সাইদাপুর,
সাইদাপুর। সাইদাপুর থেকে এখানে এসেছে।
সাইদাপুর থেকে। আপনার নাম?
Thank you.
আমার নাম Nasir Hossain।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।